সুবহানাল্লাহ। আমার নবী যখন গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দেওয়ার সময় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, গোপনে গোপনে দ্বীনের দাওয়াত আর কত দিব, একটু ওপেন কইয়া দেন, সরাসরি আমরা দ্বীনের দাওয়াত দিব। এই কথা যখন আমার নবীরে হযরতে আবু বকর জানায় দিলেন, জানায় দেওয়ার পরে আমার নবী কই, আবু বকর, আমি নবী যা জানি তুমি তা জানো না, আমি নবী যা বুঝি তুমি তা বুঝো না। জোরে কোন সুবহানাল্লাহ। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা রাখতে গিয়ে আমার নবী কয়, আবু বকর, ও আবু বকর, শোনো শোনো, সামনে জুমার দিনে জুমার নামাজের পরে আনুষ্ঠানিক আমি ঘোষণা দিয়া দিব, আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়া দিব, আমরা দ্বীনের দাওয়াত সরাসরি প্রকাশ্যে দিব। আল্লাহু আকবার। ওই সময় মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 40 জন। কয়জন? জোরে কোন কয়জন? কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কিন্তু বিধর্মী ছিলেন ওই সময়, অনেক আগের কথা। এই জন্য বাবাজিরা, বন্ধুরা, ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা রক্ষার্থে জুমার দিন যখন আমার নবী জুমার নামাজের পরে, শর্ট করে দিয়েছি, জুমার নামাজের পরে ডাক ডাক কই, সাহাবায়ে কেরাম তোমরা শোনো শোনো, ও সাহাবায়ে কেরাম তোমরা শোনো শোনো, আমি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য প্রকাশ্যে ওপেন কইরা দিলাম, আজকে থেকে প্রকাশ্যে তোমরা দ্বীনের দাওয়াত দিবা। ও সাহাবায়ে কেরাম শোনো, কে আছো দ্বীনের জন্য শহীদ হইবা, কে আছো দ্বীনের জন্য জীবন দিবা? কোন সাহাবায়ে কেরাম দাঁড়াই না, কোন সাহাবায়ে কেরাম কথা শুনে না। সব সাহাবায়ে কেরাম একজনের দিকে আরেকজন তাকায়। সবচাইতে আগে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বইলা দাঁড়ায় গেলেন। যেই মাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, সর্বপ্রথম দ্বীনের জন্য আমি জীবন দিব। আল্লাহু আকবার। সর্বপ্রথম দ্বীনের জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন। যেই মাত্র দাঁড়ায় গেলেন, দাঁড়ায় যাওয়ার পরে হযরতে এই কাফের মেইবানটা পাথর লইছে আঘাত করার জন্য। এবার জুমার দিন পাথর লইছে আঘাত করার জন্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এমন ভাবে আঘাত করা শুরু করলো, আঘাত করতে করতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রক্তাক্ত অবস্থায় বানায় ফেললেন। যেই মাত্র রক্তাক্ত অবস্থায় বানায় ফেললেন, ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে বসে গেলেন। যেই মাত্র জমিনের মধ্যে বসে গেলেন, বসে যাওয়ার পরে দরাদরি কইরা আবু বকর সিদ্দিকরে বাড়িতে নিয়ে গেল, আমার নবীরে নবীর বাড়িতে নিয়ে গেল। ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ছিলেন বিধর্মী, শাড়ির আঁচল দিয়া, শাড়ির আঁচল দিয়া রক্তগুলা মুইছা দিতেছেন। এমন সময় ডাক ডাক, বাবা রে, ও বাবা, তোমার শরীরটা এখন কেমন লাগতেছে? আবু বকর ডাক ডাক, মা গো, ও মা, আমার শরীর থেকে রক্ত ঝরতেছে, আপনি বলেন কেমন লাগে? কিন্তু এর আগে আমি জানতে চাই, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন কেমন আছে? আল্লাহু আকবার। সব সময় সাহাবায়ে কেরাম শুধু নবীর কথা জিজ্ঞেস করতেন, ঠিক কিনা বলেন? হযরত আবু বকর কেমন ভালোবাসতেন আমার নবীরে, রক্ত ঝরতেছে, রক্তাক্ত অবস্থায়, তারপর নবীর কথা জিজ্ঞেস করেন, সুবহানাল্লাহ বলেন না? বলতেছে, আমার নবী কেমন আছে? আমার নবীর কাছে আপনি আমারে একটু নিয়ে যান। যেই মাত্র নবীর কাছে লইয়া গেল, ওই সময় কাফের বেঈমানরা ষড়যন্ত্র করছে আমার নবীরে মাইরা ফালানোর জন্য, দুনিয়াতে বিদায় করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করলেন। এমন সময় ষড়যন্ত্র করার পরে আমার আল্লাহ আর সহ্য হইল না। আমার আল্লাহ ডাক দেয় কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবী, দয়ার নবীজি, কাফের বেঈমানটা গোপনে ষড়যন্ত্র করছে আপনি নবীরে মারার জন্য, গোপনে ষড়যন্ত্র করছে আপনি নবীরে মারার জন্য, আপনি মক্কা থেকে মদিনার দিকে পাড়ি জমান। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলতেছেন, আপনি মক্কা ছেড়ে মদিনার দিকে চলে যান। যাই হোক বাবাজিরা, লম্বা করে লাভ নাই, যেহেতু আমার বন্ধু মানুষ কষ্ট করে আইছে অনেক দূর থেকে, অনেক লম্বা কাহিনী, আলোচনা করলে তো সারা রাত চলে যাবে, ঠিক কিনা বলেন? এই তো আমার বন্ধু বল, কোনো সমস্যা হবে না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা আমরা সবাই এক, কথা কোন ঠিক কিনা? আমাদের কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই। আমার ভাই আমাকে অনেক মহব্বত করে, গত কয়েকদিন আগে মেসেঞ্জারে কথা হয়েছে, বলছি মাহফিল আসবেন কিনা, বলছি না ভাই, বলা হয়েছে ইনশাল্লাহ। যাই হোক বাবাজিরা, আল্লাহ রাব্বুল আমাদের সবাইকে, আমি প্রথমে বলছিলাম যে মা বাবার খেদমত দরকার আছে না নাই? ওয়াইস করনী পাগলা মা বাবার খেদমত কইরা জুব্বা অর্জন করছে, করছে কি করছে না? আল্লাহ নবীর পরে মা বাবার খেদমত, আল্লাহ নবীর পরে কার খেদমত? মা বাবার। মা বাবার খেদমত করা দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ রাব্বুল সবাইকে কবুল করুক আর আমল করার তৌফিক দান করুক। জোরে কোন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আছি। ইনশাআল্লাহ। বসেন।